হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চাচ্ছি দেশ ট্রাভেলসকে নিয়ে। আপনারা অনেকে এই দেশ ট্রাভেলসকে চিনে থাকবেন মূলত হুন্দাই বাসের কারণে, কারণ হুন্দাই বাসের মাধ্যমে খুবই একটা পরিচিতি লাভ করেছিল দেশ ট্রাভেলস। কিন্তু তাদের হুন্দাইয়ের পাশাপাশি কিন্তু নন এসিতে ব্যাপক সার্ভিস আছে এবং তারা সুনামের সাথে সার্ভিস দিয়ে আসতেছে। সম্প্রতি তারা দুই ইউনিট নন এসি বাস যুক্ত করেছে তাদের বহরে। আমরা যতটুকু শুনতে পেরেছি বাস সম্ভবত চারটা বাস যুক্ত হবে, তাই প্রথমে দুটা এবং পরবর্তীতে আরও দুটা বাস যুক্ত হওয়ার কথা রয়েছে। বাস দুটির চেসিস হলো অশোক লেল্যান্ড ব্র্যান্ডের ইগল একশো আশি মডেল, আর বাসগুলো তৈরি করেছে সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলোর বডি পেন্ট ইন্টেরিয়রের কাজ যথেষ্ট সুন্দর হয়েছে এবং নতুন পেন্ট অ্যাপ্লাই করা হয়েছে বাসগুলোতে। আর সাদা, সাদার ভিতরে লাল কালার কম্বিনেশনে সুন্দর একটা পেন্ট। বাসের ব্যাগ দেখেন, ব্যাগটাও যথেষ্ট পরিমাণ সুন্দর। যেহেতু রাত্রেকালীন রাত্রেকালীন হওয়ার কারণে একটু হয়তো বা ইয়া লাগতে পারে, কিন্তু বাসের কাজ কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও যথেষ্ট পরিমাণ ভালো লাগবে। বাসের লিল্যান্ডের ড্যাশবোর্ড, তার পাশাপাশি পাইলটের স্টেরিয়াং আর হলো সিট। বাসের সিটগুলো এক কথায় অসাধারণ এবং মাখন সিট দিয়েছে। একটা কমফোর্টেবল জার্নির জন্য আমার মনে হয় এই সিটগুলোই যথেষ্ট। আপনি যদি ঢাকা, রাজশাহী এবং চাপা রুটে ভ্রমণ করতে চান তাহলে আপনাকে এই বাসগুলোতে ভ্রমণ করতে পারেন এবং এই সিটগুলোতে কমফোর্টেবল একটা জার্নি উপভোগ করতে পারেন। দুই দুই সিটের কম্বিনেশনে সর্বমোট ছত্রিশটি সিট অ্যাপ্লাই করেছে তারা এই বাসটিতে। ঢাকা থেকে রাজশাহী দেশ ট্রাভেলসের নন এসির ভাড়া হলো সাতশো দশ টাকা এবং ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জের ভাড়া হলো আটশত তিরিশ টাকা। ইন্টেরিয়রে তারা যথেষ্ট পরিমাণ লাইটিং করছে, যেটা দেখার মতন। আর সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমি মনে করি নন এসিতে বেস্ট কাজ করেছে তারা দেশ ট্রাভেলসের এই বাসগুলোতে। সামনের ফ্রন্ট এবং সামনের লাইটিং সব কিছু আমার কাছে যথেষ্ট পরিমাণ সুন্দর লাগছে। আশা করি ভিডিওতে আপনারা যে দেখতেছেন বাসটাকে, বাসটাও আপনাদের কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগবে। বাসের এক সাইড বা অন্য সাইড, ফ্রন্ট ব্যাক সব মিলিয়ে মোটামুটি ভালোই কাজ করছে সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটি দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবে আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।